হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আমি আজকে নতুন ধরনের একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা সবাই জানো আমি গোপাল নিয়েছিলাম, মানে গোপাল আমার অনেকদিন আগে আমাদের বাড়িতে এসেছিলো। তো যেমন এসেছিলো তেমনই ছিল, গোপালকে আমি তেমনভাবে সাজাতে পারিনি। তো তার জন্য মেয়ে, মেয়েরও পরীক্ষা ছিল, মেয়ের মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে কিছুদিন আগেই, তোমরা সবাই সেটা জানো। মাধ্যমিক ওয়েস্ট বেঙ্গল যেটা মাধ্যমিক ছিল শেষ হয়ে গেছে। তো এতদিন পরে মেয়ে সময় পেল, মেয়ে গোপালকে একটু সাজাচ্ছে। গোপালকে যাতে আমরা, যাকে আমরা গুবলু বলে রাখি। দেখো মেয়ে সাজাচ্ছে, দেখে বলো কেমন লাগছে তোমাদের। দেখো বন্ধুরা, এই যে সাজাচ্ছে মেয়ে, কেমন লাগছে গোপালকে সাজানোর পর কমেন্ট করে অবশ্যই জানিও। মাথার চুলটা করা হয়েছে, আর প্যান্ট পরানো হয়েছে, আর দেখতেই পাচ্ছ মুখে সাজানো হচ্ছে, গালে, কপালে। দেখো বন্ধুরা, সাজানো হচ্ছে গোপালকে। তোমরা তো আমার গোপালকে আগেই দেখেছো। আমার গুবলু সোনা আগে সিম্পল ছিল, যেমন ছিল তেমনভাবেই পুজো করতাম। তো আজকে মনে হলো গোপালকে একটু সাজানো হোক, তো চলছে সাজানো। এর মধ্যেই বলে রাখি বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে একটু বেশি বেশি শেয়ার করো, লাইক কমেন্ট করো, যাতে আমার ভিডিওটা সবাই দেখতে পারে। দেখো এদিকে প্যান্ট পরানো হচ্ছে, প্যান্টটা আগে থেকেই করা হয়েছিল, এবার নিয়ে তাতে একটু ডিজাইন করা হচ্ছে। প্রচুর গরম পড়ে গেছে। এবার যেহেতু আমি গুবলুকে প্রতিদিন স্নান করাই, তো একজন বলল যে ওরমভাবে স্নান করানো উচিত নয়, তাই জন্য গুবলুকে প্যান্ট পরানো হয়ে গেল। দেখো,
ও দিদি, এবার আমাকে ছেড়ে দাও, কত সাজাবে, আমার তো খিদে পেয়েছে। এই তো হয়ে গেছে, আর একটু।
আরে তোদের হলো আর কতক্ষণ? নে তাড়াতাড়ি নে, গুবলুকে এবার খেতে দিতে হবে তো নাকি? তাড়াতাড়ি কর। এই তো গুবলু সোনা পুরোপুরি রেডি। বাহ, কত সুন্দর লাগছে তো। গুবলু তোমার কেমন লাগছে?
আমার তো খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর লাগছে, কিন্তু খিদেও তো পাচ্ছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এখনও কমপ্লিট হয়নি। ছোট্ট গোপাল সাদা ফেব্রিক দিয়ে হাতে, হাতের বাহুতে সাদা ফেব্রিক দিয়ে করেছে। দেখতেই পাচ্ছ একটু সময় তো লাগেই যে কোনো জিনিস করতে। এটা আমার একদমই সময় হচ্ছিল না, বিভিন্ন রকমের চাপে ব্যস্ততার কারণে করতেই পারিনি। অনেক দিন হয়ে গেছে গোপাল এসেছে, কিন্তু গোপালকে এমনিতেই ওরমভাবে রেখেছিলাম। এবার চুলটা না করলেও কেমন লাগছিলো, কালো চুলটা করলাম। এবার যখন গোপালকে স্নান করাই তখনও একদম আলগা করাই, যেহেতু ফেব্রিক দিয়ে করা হয়েছে এবার দেখতে একটু ভালো লাগবে। দেখো লাড্ডুটাকে একটু কালার করে দিচ্ছে মেয়ে, অরেঞ্জ কালারের। তো দেখো বন্ধুরা, দেখে তোমাদের কেমন লাগছে। পুরো কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। আরও যদি কিছু ভালো করা যায় তো তোমরা একটু বলো। দেখো গোপালের সাজানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখো সবুজ প্যান্টটা কি সুন্দর লাগছে। পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এরপর একে একে সমস্ত অর্নামেন্টস দিয়ে গোপালকে সাজানো হচ্ছে। তো তোমরা দেখো তোমাদের কেমন লাগছে। শেষে গোপালকে মাখা সন্দেশ দিলাম। তো বন্ধুরা আমি এরকম ধরনের ছোটোখাটো ব্লগ ভিডিও করি, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে আমার ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। ওকে বন্ধুরা, বাই। আবার আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ অপেক্ষায় থেকো। আর কমেন্টে অবশ্যই অবশ্যই কিন্তু জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। Thank you.